আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখেন ভাই, আমরা একদিন পর পর ঘরগুলাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। যদি না রাখি, মুরগির যে পর কাটে সে পরগুলো যদি ঘরে থাকে তাহলে আপনার ঘরের পরিবেশ অনেকটাই নষ্ট করবে। তাছাড়া একটা গ্যাস গন্ধ ছড়ানোর চেষ্টা করবে। তো দেখেন, এ দেখেন এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। ওই দেখেন দেখেন এটা ঝাড় দেওয়া হয়েছে ঘরটাকে কি সুন্দরভাবে। তা আমাদের এটা ডিমের জন্য বানানো হচ্ছে। তো আমাদের যে মুরগির অরজিনাল সোনালি, এটা বাংলাদেশের ব্রিড, যেটা হাইব্রিড সোনালি বলে, একেবারে বেস্ট কোয়ালিটি। এই ধরনের ব্রিড যদি আপনারা নিয়ে চাষ করতে চান, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব এই ধরনের ব্রিড দেওয়ার জন্যে। দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন মুরগিগুলো কেমন, একেবারে গোল্ডেন কালার। দেখেন, এই দেখেন একেবারে গোল্ডেন কালার। দেখেন এই যে পরটা, এই দেখেন ঝাড় দিয়ে নেওয়া হচ্ছে, এই যে পর, সে পরগুলোকে আপনাকে সুন্দরভাবে ভালোভাবে ঝেঁটিয়ে বের করে দিতে হবে। বের করার পরে আপনাকে খোরসিলিন স্প্রে করতে হবে, ঠিক আছে? তো দেখেন আমাদের মুরগিগুলো বাইরেও, বেশিরভাগই বাইরে আছে মুরগি। এই দেখেন, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের যে সোনালি ব্রিড, সে ব্রিডটা আসলে কেমন, কেমন কালার। অ্যাকচুয়ালি আমাদের এই মুরগিটার বয়স আজকে সাতচল্লিশ দিন হচ্ছে। তো আজকে সাতচল্লিশ দিন, ওইদিকেও আছে, ওইদিকে যাচ্ছে না, ওইদিকেও ব্যাক করে আছে, ওইদিকে যাচ্ছে না, যে মুরগিগুলো ভয় করছে। এই দেখেন, যারা মুরগি চাষ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। যদি আপনারা এই ধরনের সোনালি ব্রিড নিয়ে আপনারা কাজ করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যেভাবে চাষটা করি আপনাকে সেইভাবে আমি প্ল্যানটা দেব, আপনিও সেইভাবে করবেন।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।